উত্তপ্ত সন্দেশখালী পরিদর্শনে এই কেন্দ্রের যিনি বিধায়ক, সেই বিধায়ক আমাদের সঙ্গে রয়েছেন আনন্দবাজার অনলাইনে। সুকুমারদা, প্রথমেই যে জিনিসটা জানতে চাইবো, আপনি আপনার বিধানসভা কেন্দ্রের গোটা অঞ্চল আজ ঘুরে দেখলেন, কি বুঝলেন?
সন্দেশখালী মূলত পনেরোটা বুথ আছে, তার মধ্যে সন্দেশখালী দ্বীপের মধ্যে দশটা বুথ আছে, যেটা সন্দেশখালী পঞ্চায়েতের মধ্যে। সেই দশটার মধ্যে চারটে পাঁচটা বুথ থেকে একটু সমস্যা হয়েছে, যেটা মানুষ বিক্ষোভ করেছে। আমরা তাদের সমস্যাগুলো আজকে বাড়ি বাড়ি গেছি, সমস্যাগুলো সমাধানের জন্য আমরা বলেছি, মানুষ যা তাদের দুঃখ ছিল, কষ্ট ছিল, সেগুলো জানার চেষ্টা করেছি এবং সমাধানের পথ তৈরি করার ব্যবস্থা করছি। ইতিমধ্যে আমরা প্রায় বাহান্ন জনের পাট্টা যাদের ছিল, সিপিএম সেই সময় মানে ভোটের প্রচারের জন্য পাট্টা বিলিয়েছিল, জনে জনে পাট্টা দিয়ে দিয়েছি, সেই পাট্টাগুলো রেকর্ড হয়নি এখনো। চৌত্রিশ বছরে তো রেকর্ড করেনি, তারপরে এখনো রেকর্ড হয়নি। সেগুলো সেই পাট্টাগুলোকে আইনি স্বীকৃতি দেওয়ার জন্য আমরা রেকর্ড করে তাদের হাতে জমি ফেরত দেব।
এর মধ্যে এখানে আমার একটা স্পেসিফিক আপনার কাছে প্রশ্ন থাকবে যে সিপিএম চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, তারা করেনি, এবং এই আসন দু হাজার ষোলো সালে আপনি যেতেন এবং দু হাজার একুশ সালে যেতেন, কিন্তু এই সরকারটা প্রায় এক দশকের বেশি সময় ধরে চললো, তারপরও করা গেল না, কি কারণ হতে পারে?
হ্যাঁ, চৌত্রিশ বছরের জঞ্জাল পরিষ্কার করতে গেলে একটু সময় লাগে। আপনার চৌত্রিশ বছর যেটা করতে পারেনি, আমি পাঁচ বছরে সেটা করব। কারণ আমাদের রাস্তাঘাট ছিল না, বিদ্যুৎ ছিল না, পানীয় জল ছিল না, মানুষের খাওয়া হতো না, চাল কিনে খেতে পারতো না, সেগুলো তো আমরা আস্তে আস্তে ঠিক করেছি। এইবার পাট্টা সমস্যাগুলো আমাদের কাছে আসে, সিঙ্গেলি হয়তো এগুলো এদের প্রয়োজনও ছিল না আসার, যেহেতু ধানের জমি চাষ হতো, যে যা চাষ করে খেত, যেই ফিশারি হয়েছে, ফিশারি যারা মালিক তারা দেখছে যে পাট্টা আছে, রেকর্ড নেই, কাগজ তো মালিকের অন্য নামে আছে, এইসব সমস্যার জন্য তারা লিস্ট টাকা দেয় না, ফলে তারা কিভাবে বঞ্চিত করেছে। সেই জন্যই আমরা দলগতভাবে সরাসরি ডিএম এর কাছে গিয়ে তাদের যে সমস্যা, তাদের আইনি স্বীকৃতি, তাদের জমির সমস্যা সমাধান করার জন্য তাদেরকে পাট্টা এবং রেকর্ডের ব্যবস্থা,
আপনি একটা জায়গায় বলতে গিয়ে বললেন যে যার জমি পাট্টা নিতে গিয়ে দেখা যাচ্ছে যে অন্যজনের নামে হয়তো রেজিস্টার, এই অভিযোগটাই সন্দেশখালীর এই যে দ্বীপ, সেই দ্বীপের মানুষ করছে যে যার জমি তার নামের পাট্টা আসছে না। এক। দ্বিতীয় অভিযোগ, যিনি লিজ নিয়েছেন তিনি দিনের পর দিন টাকা দেননি এবং টাকা চাইতে গেলে তাদের বেদম প্রহারের সম্মুখীন হতে হচ্ছে, এবং যে অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগ কিন্তু আপনারই দলের তিন বড় নেতার কথাই বলা হচ্ছে, যারা ঘটনাচক্রে অঞ্চলেও দাপুটে এবং একজন জেলা পঞ্চায়েতের সদস্য। তো আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন এইগুলো সমস্যার সমাধান করার জন্যই আমরা এসেছি। আজকে বাড়ি বাড়ি গেছি, সেখানে মানুষ বলেছে তাদের সমস্যা তিন বছর উত্তম লিজ দেয়নি। আমরা ইতিমধ্যে মানুষকে ডেকে ডেকে তাদের লিস্ট টাকা ফেরতের ব্যবস্থা করেছি। প্রায় পঁয়তাল্লিশ জনের লিস্ট টাকা আমরা ফেরত দিয়েছি।
বাকি কিছু আছে যারা বাড়ি নেই, যাদের স্বামীরা একটু বাইরে থাকে, তারা জমি নিয়ে অনেক মহিলারা বলতে পারছে না, সেগুলো আমরা বলেছি যে আমরা আপনারা যদি আসেন, আপনাদের কাগজপত্র যেটাই যাই আছে সেই পাট্টা কাগজ নিয়ে নিলেও সেই জল করে যদি জমি থাকে তাহলে আমরা সেগুলো ফেরত দেবো।
মধ্যে আপনি তো এই অঞ্চলের বিধায়ক, এই অঞ্চলের যারা তৃণমূল কংগ্রেস একদম নিচ থেকে করেছে তাদের সাথে তো নিশ্চয়ই আপনার কমিউনিকেশন তো ছিল।
হুম দেখুন, এইখানে কোনো মানুষই আমাদের কাছে এই বিষয়গুলো জানায়নি। যখন লাস্ট আমরা জানতে পারলাম তখন আমরা উত্তমকে চাপ দিয়েছিলাম যে তুমি লিস্ট টাকাটা ফেরত দাও আজকালের মধ্যে। এই আজকাল হতে হতে মানে আজকের বললাম, তার দুদিন পরেই এই বিক্ষোভটা হয় এবং মানুষ সংগঠিত হয়ে উত্তমকে মারধর করে, উত্তম অ্যারেস্ট হয় এবং তখন আর উত্তম লিস্ট টাকাটা ফেরত দিতে পারেনি। তারপর থেকে আমরা দল থেকে সিদ্ধান্ত নিচ্ছি, আমরা দলের কর্মীরা চাঁদা তুলে এই টাকা গরিব মানুষ যারা বঞ্চিত হয়েছে তাদেরকে লিস্ট টাকা ফেরত দেবো।
সুমনদা, এইখানে আমার আরো মানে মারাত্মক একটা অভিযোগ আমি যা পেয়েছি সেটাই করছি যে একজন তৃণমূল নেতা তিনি তার বিরুদ্ধে অভিযোগ, তিনি পাট্টা দিচ্ছেন না বা তিনি লিজের টাকা দিচ্ছেন না, সেখানে আপনি বিধায়ক, আপনাকে চাঁদা তুলে টাকা জোগাড় করে সেই টাকা ফেরাতে হচ্ছে। তার মানে কি তৃণমূলের পক্ষ থেকে এটা কোথাও গিয়ে একটা ঘোষিত হয়ে গেল যে হ্যাঁ তিনি এই অপরাধটা করেছেন, সে কারণে তৃণমূল?
যে উত্তম না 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 ভুল ভুল হচ্ছে ভুল হচ্ছে। উত্তম যেহেতু নেই তাহলে এই বঞ্চিতরা কি করে টাকা পাবে? যতদিন না অ্যারেস্ট হয়ে আছে, যতদিন না জামিন পাচ্ছে, যতদিন না ছাড়া পাচ্ছে, তাহলে এই মানুষগুলো তো বঞ্চিত। তাহলে আমরা চাঁদা তুলে টাকা দিয়েছি, উত্তম যদি তার ব্যবসার টাকা থাকে তাহলে তাকেও চাপ দেওয়া হবে। বাকি টাকাটাও এখনো তো দু তিন বছর পিছিয়ে আছে, তাহলে আমরা চাপ দিয়েছি, সেই টাকাটা ফেরত দেবে উত্তম, পাবলিককে ফেরত দেবে।
এই যে উত্তম যে এই পাবলিকের টাকা নিয়ে যা আপনি বললেন এবং যা রেকর্ড হলো, আপনি কি এটা শেখ শাহজাহানকে জানিয়েছিলেন যে
কিন্তু আমরা তো এখন জানলাম, এই ঘটনার পরে আমরা জানলাম।
তাহলে কি কোথাও গিয়ে শেখ শাহজাহান বা এই যে টিমটা কাজ করেছে এইখানে, তারা কি আপনার কাছে সেই সঠিক বার্তা নিয়ে আসেনি, নাকি আপনার কোথাও পৌঁছাতে দেরি হলো?
না না না, তারা টাকা পায়, অনেকে গরিব মানুষ। এখন আপাতত আমরা তাদেরকে, আমার কর্মীরা, যেহেতু উত্তম আমাদের দলটা করতো, উত্তমকে সাসপেন্ড করা হয়েছে, তাহলে এই টাকাগুলো তো উত্তমের কাছ থেকে পাবে না, উত্তমের কাছ থেকে পাবে না, তাহলে সেই জন্য আমরা দলীয় কর্মীরা চাঁদা তুলে আপাতত লিস্ট টাকাটা ফেরত দিচ্ছি।
শিবু হাজরা আমার শেষ প্রশ্ন, যে যারা আপনিও নিশ্চয়ই এই অঞ্চল ঘোরার পর দেখেছেন যে একাধিক জায়গায় পোস্টার পড়েছে যে শাহজাহান শেখের গ্রেপ্তারি আমরা চাই, আপনি একজন বিধায়ক, এই অঞ্চলের অভিভাবকও বটে, আপনি কি চান যে যাদের যার বিরুদ্ধে অভিযোগ, যেরকম যে অভিযোগের কারণে এই দুজনকে গ্রেপ্তার করা হলো, শাহজাহান শেখও সেই একই অভিযোগে অভিযুক্ত এবং এই দুজনের মাথায় তিনি বসে রয়েছেন, তার গ্রেপ্তারি কি আপনি চাইছেন?
আমি আজ সারা পাড়ায় ঘুরেছি, আপনারাও ছিলেন, অনেক মিডিয়া ছিল যারা সরাসরি লাইভ টেলিকাস্ট করেছে, সেখানে কিন্তু শাহজাহানের বিরুদ্ধে কোনো জমি দখল কোনো অভিযোগ আসেনি।
আচ্ছা, সামনে চব্বিশের নির্বাচন, লোকসভা ভোট, এই আসনকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হলো, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটাই স্বাভাবিক।
এতে কি তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের শাসক দলের
সব মানুষই বলেছে আমরা তৃণমূল, দিদিকে ভালোবাসি, দলকে ভালোবাসি, এটা সব মানুষই বলেছে। সেই নিয়ে আমাদের অতটা চিন্তিত নই আমরা, কারণ সন্দেশখালী মানুষরা আমাকে বলেছে আমরা তৃণমূলকে।
সন্দেশখালীর মানুষকে যদি আপনাকে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যে বার্তা দিতে হয়, আপনি কি বলতে চান? আনন্দবাজার অনলাইনের মাধ্যমে আমি চাইবো যে সন্দেশখালীর মানুষকে এবং গোটা রাজ্যের মানুষ যারা সন্দেশখালীর দিকে তাকিয়ে রয়েছে।
আমি একটা কথাই বলবো, সন্দেশখালী খুব শান্তিপ্রিয় জায়গা। এখানে কোনোদিন এরম মানে এরম বড় আকারের কোনো গন্ডগোল, ঝামেলা, মারপিট আমরা কোনোদিনই দেখিনি। আমি মানুষকে বলবো, কোনো গুজবে, কোনো প্ররোচনায় পা না দিয়ে আপনি আপনার ডিসিশনটা নিন। এলাকায় শান্ত, শান্তির পরিবেশ রাখুন, শান্ত রাখুন এবং আপনারা নিশ্চিন্তে ব্যবসা বাণিজ্য সব।
সন্দেশখালী থেকে রিঙ্কির সঙ্গে আমি সৌরভ, আনন্দবাজার অনলাইন।